লাউ পাতার শাক খুবই ভিটামিন। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ লাউ পাতার শাক রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই উপকারী পাতা দিয়ে আমি কিভাবে শাকটা করব চলুন দেখি। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি কচি কচি লাউ পাতা। লাউ পাতা শাকগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রচুর বালি থাকে, ভালো করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। কচি কচি শাক রান্না করলে সুন্দর খেতে হবে। আমার হাজব্যান্ড এগুলি কেটে দিচ্ছে, জল থেকে তুলছে, ধুয়ে নেওয়া হয়েছে শাকগুলি। এভাবে চিপে জলটা বের করে নিচ্ছে, এরপর ছুরি দিয়ে কেটে দিচ্ছে। দা দিয়েও কাটা যায়, ছুরি দিয়ে কেটে দিচ্ছে। কাটা হয়ে গেছে। এখন নুন হলুদ পরিমাণ মতো দিয়ে মেখে দিচ্ছে, তাহলে শাকটা নরম হবে। লাউ পাতার শাক খুব উপকারী, রক্ত হবেই। এভাবে ধৈর্য ধরে রান্না করে খান, ভালো থাকুন। একবারে শাক থেকে জল বেরোয় গেছে, এতক্ষণ পর্যন্ত শাকটা মেখে নিচ্ছে, নরম হয়ে গেছে। এরকম তাজা বেগুন নিয়েছি, বেগুনগুলি এভাবে কেটে জলে রেখেছি, জল থেকে তুলে ধুয়ে নিচ্ছি। কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। অল্প তেলেই সুন্দরভাবে বেগুনগুলি ভাজা হবে। তেলটা মাখিয়ে নিচ্ছি, কাঁচা তেলের গন্ধ হয়, তেলের গন্ধ দূর হওয়া পর্যন্ত গরম করে বেগুনগুলি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বেগুন অনুযায়ী নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। বেগুনটা এখানে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে করতে বেগুনটা এরকম ভাজা হয়েছে। এখন বেগুনটা এখান থেকে তুলে নেব। কড়াই পরিষ্কার করে কড়াইতে আবার সর্ষের তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম করে নিচ্ছি, না হলে কাঁচা তেলের গন্ধ করবে। তেল গরম হয়েছে, এখন শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে, কালো জিরে ফোড়নে দিচ্ছি। কালো জিরেটা ফুটতে হবে। এই যে কালো জিরেটা ফুটছে, এতে রান্না ভালো হবে। এরপর লাউ পাতার শাক যে মেখে দিয়েছে হাজব্যান্ড নুন দিয়ে, এটা এখানে দিয়ে দিলাম। এখন আর নুন দিতে হবে না, এখন শুধু নাড়াচাড়া করতে হবে। হলুদও দেওয়া হয়েছে, নুনও দেওয়া হয়েছে। এখন ফোড়নের সাথে শাকটা মিশিয়ে নিচ্ছি।
শাকটা সেদ্ধ হওয়ার জন্য ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি। শাক এই জলেই সেদ্ধ হয়ে যাবে। শাকগুলি সব জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর নাড়াচাড়া করছি। শাকটা আস্তে আস্তে নরম হচ্ছে, সুন্দর গন্ধ বেরোয়েছে। লাউ পাতার শাকের সুন্দর একটা গন্ধ আছে। এভাবে লাউ পাতার শাকটা রান্না করলে খেতেও ভালো লাগে। অল্প তেলে রান্না। ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। শাকটা এভাবে থেতো করে দিচ্ছি, তাহলে মোলাম হবে। একবার তো মেখে নেওয়া হয়েছে কাঁচা অবস্থায়, কিন্তু আবারও একটু থেতো করে দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। জলটা অনেকটাই মরে গেছে, এখন থেতো করে নিচ্ছি শাকটাকে। এখন এই শাকের মধ্যে বেগুন ভাজা দিয়ে দিচ্ছি। শাকটা হয়ে গেছে, এখন বেগুন ভাজাটা দিয়েছি। বেগুনটা লাউ পাতার শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরকম শাক খেলে রক্ত হবেই, প্রসূতি মায়েরাও খেতে পারবে। খুব উপকারী লাউ পাতার শাক, তাজা লাউ পাতার শাক। নিরামিষ তো একটু চিনি দিচ্ছি, ভালো লাগবে। অল্প চিনি, ব্যালেন্স হবে নুন চিনি ঝালে। চিনিটা মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে। কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কাটা দেব, দিয়ে কি করব দেখাবো। কাঁচা লঙ্কাটার কথা মনে নেই, মনে নেই তাতে কোনো অসুবিধা নেই। আমি এরকমভাবে কাঁচা লঙ্কাটা দেব যে কাঁচা লঙ্কা সুন্দর সেদ্ধ হবে। এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখন কি করব দেখুন, শাকগুলির ভেতরে কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিচ্ছি, উপর দিয়ে শাকগুলি দিয়ে দিচ্ছি। এতে কাঁচা লঙ্কাটা নরম হয়ে যাবে। খাবারের সময় কাঁচা লঙ্কা দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগবে। এভাবে কাঁচা লঙ্কা ভেতরে দিয়ে গুছিয়ে নিলাম, ঢাকা দিয়ে দিলাম। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে।
ঘষে নেওয়াটা রান্নারই পার্ট, ঘষে নিতে হয় তাহলে রান্না ভালো হয়। তলায় পুড়ে গেলে তো হয় না। রিয়েল রান্না করতে গেলে ঘষে নিতেই হয়, খুব ভালো হয় রান্না, তাই ঘষে নেওয়াটা রান্নারই পার্ট। এই যে এরকম হয়েছে শাকটা, এভাবে রান্না করে খাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।